আসসালামু আলাইকুম আমার সকল পান প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে লক্ষ্যটা দিতাছি লোলা বানের লক্ষ্যা, যারা শত্রুর অত্যাচারে আক্রান্ত, এ একটা পাওয়ারফুল লক্ষ্যা দিতাছি। সঠিকভাবে যদি কাজ করতে পারেন যে শত্রুর অত্যাচারের হাত থেকে আপনি বেঁচে যাবেন, কিন্তু কাজগুলা সঠিকভাবে করতে হবে। এ একটা পাওয়ারফুল লক্ষ্য দিতাছি, কাজগুলা নিজে করার চেষ্টা করবেন। যারা শত্রুর অত্যাচারে আক্রান্ত হয়ে গেছেন, বিনা দোষে বিনা অপরাধে আপনাকে খালি বিপদে ফেলাইতেছে, কিন্তু বিপদ থেকে আপনারে উঠতে দিতেছে না। আপনি এক বিপদ থেকে উঠতেছেন, আপনার আরেক বিপদে ফেলাইতেছে। এইভাবে আপনার জীবনটা ধ্বংস করে দিতেছে। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন, এই লক্ষ্যটা শনিবার অথবা মঙ্গলবারের দিন শরীরটা পাকড় অবস্থায় এই লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে যেই শত্রু আপনাকে অত্যাচার করতেছে, আপনাকে টর্চারিং করতেছে বিনা দোষে বিনা অপরাধে, একজনের ভালো আরেকজনের দেখতে পারতেছে না, তো ওই ব্যক্তিকে আপনি কিভাবে নোলা বান দিবেন? কাজটা করার সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে বিছানায় মনে করেন যে শুয়ে থাকবো, আর হাত পা হয়ে যাবে, কোনো নড়াচড়া করতে পারবো না, কোনো হাঁটাহুড়া করতে পারবো না, একদম বিছানায় পড়ে থাকবো। বিছানার মধ্যে আগিব, নিজের গু নিজে খাবো, কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন। যদি শত্রুর অত্যাচারের হাত থেকে আপনি বাঁচতে চান, তো কাজটা আমি নিয়মকানুন বইলে দিতেছি, ওই নিয়মকানুন অনুযায়ী কাজটা করবেন। কাজটা শনিবার অথবা মঙ্গলবারের দিন শরীরটা পাকড় অবস্থায় জাফরান আর মেসোয়া কালির দ্বারা লক্ষ্যটা অঙ্কন করবেন। করার পরে শত্রুর নাম দিবেন, শত্রুর পিতার নাম দিবেন। দেওয়ার পরে তিন রাস্তার মুড়ে, তিন রাস্তার মুড়ে মানুষ সবসময় মানে চলাচল আছে, তিন রাস্তা মুড়ে এই লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করে লেখিয়া রাত বারোটার পরে ধুম বন্ধ করে এই লক্ষ্যটা আধ দাঁত মাটির নিচে পুঁতিবেন। পোতার সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে তার শত্রু প্যারালাইসিস হয়ে যাবে, হাতটাও একবারে পঙ্গু হয়ে যাবো গা, হাতটাও বেগা হয়ে যাবো গা, কোনো চলাফেরা করতে পারবো না, কোনো হাঁটাহুড়া করতে পারবো না। কিন্তু যে আমলগুলা দিতাছি আপনাদেরকে আমি সঠিক তত্ত্ব দৈরে মানে দৈরা গেতাছি। যারা একবার অসহায়, শত্রুর সাথে আপনি টেগেল দিতে পারতেছেন না, শত্রুর শক্তি বেশি, গরম বেশি, আপনার কোনো টাকা পয়সা নেই, আপনার শক্তিও কোনো ভের পাইতেছেন না, সবসময় আপনার শত্রু আপনার থেকে অনেক আগে নেয়, কিন্তু সেই শত্রুর সাথে আপনি টেকেল দিতে পারতেছেন না। এই টেকেল দেওয়ার জন্য আমি যে লক্ষ্যটা দিতেছি সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। পাঁচ মিনিটের ভিতরে শত্রু বিছানায় যে শুইব, বিছানা থেকে আর আজীবন উঠতে পারবো না, আর কেউ ভালোও করতে পারবো না। সঠিকভাবে কাজ করতে পারেন। যারা বিপদ আপদ আছেন, আমার দাদার বই থেকে যে আমলগুলা দিতেছি, এই আমলের ধারে আপনারা কাজ করবেন। আমার কাছে কাজ করার লাগবো না, আমার বিশ্বাসও করার লাগবো না, কিন্তু আল্লাহর কোরআন যা আছে এটা আপনারা বিশ্বাস করে আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস রাখে কাজ আপনারা করবেন।
কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, ভিডিওগুলা সবার সাথে শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের টাকা বাঁচানোর জন্য যেন একটা টাকা খরচ লাগে না, আপনাদের টাকা বাঁচানোর জন্য, আপনাদেরকে বিপদ আপদ থেকে বাঁচানোর জন্য যে আমলগুলা দিতেছি আমলের ধারে আপনারা কাজ করবেন সঠিকভাবে সুন্দরভাবে। মানুষের কোনো প্রয়োজন পড়বে না, নিজের কাজ নিজে করতে পারবেন গরব বসে থেকে, কিন্তু নিজে করার চেষ্টা করেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।